হিন্দুদের সাথে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ। এমন একটা যুদ্ধ হবে যারা এই যে গরু পূজারী যারা হিন্দু, তাদের সাথে একটা মুসলমানদের যুদ্ধ হবে। সারা বিশ্বের মুসলমান একদিকে, হিন্দু সম্প্রদায় একদিকে। এই একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধটা সামনে আসতেছে। এই যুদ্ধের মধ্যে যারা মুসলমানদের পক্ষ হয়ে অবস্থান করবে, সাহাবী কেরাম খন্দকে, ওহুদে, বদরে শহীদ হয়ে যেই মর্যাদা লাভ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আমার উম্মতের মধ্যে যারা গাজওয়াতুল হিন্দের মধ্যে অংশগ্রহণ করবে, মুসলমানদের পক্ষ হয়ে যুদ্ধ করবে, তারা যদি মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাদেরকেও শহীদের মর্যাদা আমাদের সাহাবী কেরামের মতোই দিবেন। সেই যুদ্ধটা সামনে আসতেছে, এটা লাগবে লাগবে অবস্থা। আপনি যদি হিন্দুদের অবস্থা দেখেন, বর্তমান সময়ে যে ইন্ডিয়ার মধ্যে উগ্রবাদী হিন্দু, মুসলমানদের মুখে দাঁড়ি, জয় শ্রীরাম জুড়ে জুড়ে তাদেরকে বলাচ্ছে, পিটিয়ে বলাচ্ছে। বুরকা পরিহিতা নারী, তাদেরকে বুরকা খুলে অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করতেছে, নির্যাতন করতেছে, গোবর মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, তাদের মুখের উপরে গরুর চেনা দিয়ে দিচ্ছে। কেন? কারণ হচ্ছে একটা যুদ্ধ লাগবে, আপনি না চাইলেও সে যুদ্ধ হবে। এটা আপনি যদি নাও চান যে না আমি যুদ্ধ করবো না, আমি শান্তিপ্রিয় মানুষ, যুদ্ধ টুদ্ধ আমার দরকার নাই, সুবহানাল্লাহ মসজিদে কোনায় বসবো আর চেল চেলায় জান্নাতে চলে যাব, সম্ভব না। আপনার উপরে এই যুদ্ধ চাপানো হবে, এটা আসবে, এবং এটা রাসূল বলে গেছেন। কে বলেছেন? রাসূল বলেছেন। এই জন্য প্রস্তুতি গ্রহণ করা, রে ভাইয়ের আমার, এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই যে গাজওয়াতুল হিন্দ আসতেছে, মুনাফিক এবং কাফের সকলেই গাজওয়াতুল হিন্দের বিপক্ষে থাকবে, আর যারা ইমানদার তারাই গাজওয়াতুল হিন্দের পক্ষে থাকবে। আমরা কি মুমিন না মুনাফিক? মুমিন না মুনাফিক? মুমিন। আমরা গাজওয়াতুল হিন্দের পক্ষে না বিপক্ষে? পক্ষে। আমরা হিন্দু সম্প্রদায়ের বিপক্ষে। তারা আমাদের মা বোন, আমাদের মেয়েদেরকে ইজ্জত হানি করতেছে, তাদেরকে জুলুম অত্যাচার করতেছে। সজাগ সোচ্চার থাকতে হবে। এরা আপনাদের কখনো বন্ধু না, এরা আপনাদের শত্রু। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আল্লাহ জানিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইহুদিরা যেরকম ভাবে আপনার শত্রু, ঠিক মুশরিকরাও আল্লাহর শত্রু।